গণমানুষের প্রিয় সংগঠন, মজলুম সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পিরোজপুর জেলা শাখার ভান্ডারিয়া উপজেলা কর্তৃক আয়োজিত পিরোজপুর দুই আসনের ভোট কেন্দ্র কমিটির মাওলানা আমির হোসেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অঞ্চলের বরিশাল বিভাগের সহকারী সেক্রেটারি, পিরোজপুর দুই আসনের পরিচালক, সম্মানিত পরিচালক, আমাদের প্রিয় ভাই মাওলানা সিদ্দিকুল ইসলাম, ভান্ডারিয়ার নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে প্রিয় ভান্ডারিয়ার প্রিয় ভাই এবং পর্দার আড়ালের বোনেরা, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই আগস্ট মাস বলার সুযোগ করে দিয়েছেন। শুধু কথা বলার সুযোগই নয়, আমরা এখন একত্রিত হয়ে মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সেই সাথে কৃতজ্ঞতাও জানাই। কৃতজ্ঞ করার মতন, ভোটের বিরুদ্ধে অংশগ্রহণ করার মতন অবস্থানে আপনারা যে পছন্দ করেছেন, নমিনেট করেছেন, সেই কারণে আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাই। আর আমার, আপনার, আমার, আমাদের মূল সংগঠন যে কেন্দ্র ঢাকাতে আমাকে এখানে প্রার্থী করলেন, সে কারণেও কেন্দ্রীয় সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানাই। তারা পছন্দ করেছেন এখানে নির্বাচন করার জন্য। আপনারাও আমাকে এখানে নির্বাচন করার জন্য পছন্দ করলেন। নির্বাচনের মতো এত বড় কঠিন একটা কাজ, এই কাজকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে করতে পারবো বলে কি নিজেরা চিন্তা করছেন? আমি যতটুকু ভয় পাই তার থেকে বেশি সাহস আপনাদের আছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ।
আল্লাহ সম্মান দিবেন, আল্লাহ ইজ্জত দিবেন, যদি কিনা আমরা আল্লাহর খুশির জন্য কাজ করি, যদি কিনা আমরা দিনের বেলা মানুষের কাছে ভোট চাই আর রাতের আধারে আল্লাহকে খুশি করার জন্য দুইটা সেজদা বেশি দিই, তাহলে অবশ্যই এই পিরোজপুর, এই পিরোজপুরের মাটি সর্বপ্রথম আলেমদেরকে দিয়ে, আলেমদের দ্বারা এই মাটি ধন্য হয়েছে। ধন্য হয়েছে নেসারাবাদের মরহুম পীর সাহেবের মাধ্যমে, ধন্য হয়েছে কাউখালীর কাউখালীর সন্তান। কিন্তু গোটা বাংলাদেশ আজকে আমরা যতটুকু ইসলামের জ্ঞান নিয়েছি, যতটুকু ইসলামকে জানি বুঝি, যার লেখনী শক্তির মাধ্যমে আজকে আমরা শিখলাম, জানলাম, তিনিও একসময় এই অঞ্চলের এমপি ছিলেন। আল্লাহ দয়া করে তাকে জান্নাতবাসী করুন, মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি। আরো একজন বিশেষ ব্যক্তিত্ব যাকে আমরা স্মরণ না করলেই নয়, আজকে এই আগস্ট মাসে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
ঠিক।
এই পিরোজপুরের কৃতি সন্তান, মাটি ও মানুষের নেতা ছিলেন, আপনাদের সকলের প্রিয়। বাংলাদেশের মানুষ বলে কোরআনের পাখি, সারা বিশ্বের মানুষের, অসংখ্য মানুষের হৃদয়ের স্পন্দন।